এই 1000 টাকা, 1000 টাকার লক্ষ্মী ভাণ্ডার আমি সব জায়গায় বলি, আপনাদেরও বলছি। বহরমপুর গেছিলাম কিছুদিন আগে, সেখানে একটা টোটোওয়ালা আমার পাশে এসে দাঁড়ালো। তো দাদা কেমন আছেন? আমি ভালো আছি। কেমন, তুমি কেমন? বলে দূর আর কি জীবন। কেন কেন খুশি না? 1000 টাকা করে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছিস? বলে হ্যাঁ পাচ্ছি, কিন্তু একবার লিমিট ক্রস করলেই 1000 টাকা ফাইন, আর সেই 1000 টাকা নিয়ে এসেই আমাকে দিয়ে দিচ্ছে। এটাই হলো লক্ষ্মী ভাণ্ডার। কিন্তু আমি বলছি লক্ষ্মী ভাণ্ডার নেবেন, 100 বার ওই টাকা নেবেন, কেন এটা আপনাদের টাকা, আপনাদের ট্যাক্স পেড টাকা। কিন্তু একবারও ভেবেছেন যাদের বিবেক আছে, যারা না নিতে চায়, তার ছেলেকে দেখুন, যার বিবেক আছে সে বেকার বসে আছে। তার স্বামীকে দেখুন, যার বিবেক আছে বেকার বসে আছে। এমনকি তার শ্বশুর শাশুড়ি মা বাবা কষ্টে রোগে ভুগছে। ওই 1000 টাকায় আপনি এগুলো সব করতে পারবেন? পারবেন না। কিন্তু প্রধানমন্ত্রী আপনাদের সবার জন্য 5 লক্ষ টাকার আয়ুষ্মান ভারত করেছেন, কিন্তু সেটা আপনাকে নিতে দিচ্ছে না। এমনকি যারা 1000 টাকার লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন তারাও পাবেন, তারাও পাবেন আয়ুষ্মান ভারতের 5 লক্ষ টাকা রোগীর সেবা করার জন্য নিজেদের, কিন্তু করতে দিচ্ছে না। তাহলে প্রধানমন্ত্রীর নাম হবে। তাহলে ভেবে দেখুন, উনি তো নিজেই বলছেন আমি উন্নয়ন আনতে পারবো না, আমি কলকারখানা আনতে পারবো না, এই জন্য বলছেন আপনি চপের দোকান করুন, চায়ের দোকান করুন, ঘুগনির দোকান করুন। কিন্তু যারা করছে তাদের আমি সম্মান করি। যারা চা বিক্রি করছে, ঘুগনি বিক্রি করছে, চপ বিক্রি করছে, তাদের সবাইকে আমি সম্মান করি। এই জন্যই করি, তারা গতরে খেটে কামাচ্ছে, আর আপনারা সব দুর্নীতি করে কামাচ্ছেন। এই জন্যই এদের আমি সবাইকে সশস্ত্র প্রণাম জানাই। কিন্তু উনি তো বলছেন উনি পারবেন না উন্নয়ন করতে, তাই না? তাহলে যদি উন্নয়ন চেতে হয়, উন্নয়ন পেতে হয়, তাহলে একটাই সরকার, সেটা হলো বিজেপি সরকার। আপনি এখনো পর্যন্ত কোন পার্টিকে শুনেছেন যে তৃণমূল হটাও বলতে? কেউ বলছে না, কিন্তু সবাই এক সুরে বলছে বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। কিন্তু কেউ মুখে বলছে না যে তৃণমূল হটাও। অথচ বলে যাচ্ছেন আমাদের মধ্যে কোনো কথায় বিশ্বাস করবেন না, আমাদের সাথে কারোর কোনো জোট নেই, প্রধানমন্ত্রীর সাথে কারোর কোনো জোট নেই। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি কারোর কথা বিশ্বাস করবেন না। এগুলো একটা মার্কেটে ছাড়া হয়েছে যে আমাদের সাথে নাকি কোনো কিছু মিলমিল আছে। তাহলে যদি মিলই থাকবে, তাহলে এতদূর কেন আসবো? কেন আপনাদের সাথে কথা বলতে আসবো? তাই দয়া করে হাত জোড় করে সবাইকে আমি এই অনুরোধ করছি যে আমরা সবাই মিলে এক ছাতার নিচে এসে বা লড়ে এই তৃণমূল সরকারকে এখান থেকে হটাই, সেটাই হবে আমাদের বিগেস্ট জয়। বাঙালি যতদিন থাকবে বাঙালিত্ব থাকবে, হিন্দু থাকবে হিন্দুত্ব থাকবে, সনাতনিত্ব থাকবে, ততদিন পশ্চিমবাংলাকে কেউ পশ্চিম বাংলাদেশ করতে পারবে না। এটা গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি।
लंबे काले घने बालों के लिए जल्द आए हमारे आउटलेट आदिवासी हकी पिकी herbal hair oil centre, जो कि मौजूद है आपके शहर जयगांव में, अनमोल होटल बिल्डिंग, जायसवाल मेडिकल के ground floor, link road, Jaigaon.